Hello everyone, welcome back to my profile. তো তোমাদের জন্য আরও একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকে আমাকে ইনবক্সে এসে বলছো যে দিদি আমার 5-6 মাস হয়ে গেছে ফেসবুক প্রোফাইলে কাজ করছি, তবুও কিন্তু আমি Ads on reels পাওনি। তো তাদের প্রোফাইল চেক করেছি কিন্তু আমি প্রত্যেকটা রিলস ভিডিও তুমি সং ইউজ করছো, মিউজিক ইউজ করছো, বা নিজের মুখ দেখাচ্ছ না, অন্য সিনারি ফিনারি দেখাচ্ছ, রান্না দেখাচ্ছ, নিজেকেও ভিডিওর সামনে নিয়ে আসতে হবে, নিজের ভয়েসে ভিডিও করতে হবে। সবসময় কিন্তু সং ইউজ করলে, মিউজিক ইউজ করলে কিন্তু তুমি Ads on reels পাবে না, অবশ্যই নিজের ভয়েস ব্যবহার করতে হবে। তো আমি কীভাবে Ads on reels পেয়েছি সেই কাহিনীটা তোমাদের শোনাই। তো আমি ফার্স্ট, আমার তো প্রায় 9 মাস হতে যাচ্ছে আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি। তো আমি মে মাসে হচ্ছে ফেসবুকে কাজ করছিলাম, তো জাস্ট এমনি মিউজিক ব্যবহার করছিলাম। তো যখন মিউজিক ব্যবহার করে দেখছি যে আমি Ads on reels পাইনি, তো সবাই আমাকে বলছিল যে তুমি একবার নিজের ভয়েসে ব্যবহার করে দেখো, নিজের ভয়েসে ভিডিও বানিয়ে দেখো। তো সত্যি কথা বন্ধুরা, আমি যখন থেকে নিজের ভয়েসে ভিডিও দেওয়া শুরু করেছি, মানে 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড এরকম টাইপের ভিডিও দিতাম, বেশি লং দিতাম না। তো বেশ ভালোই ভিউজ আসতো নিজের ভয়েসে। তো আমি হচ্ছে ফেসবুক বিষয়ে কথা বলতাম, আর এইসব মানে ফেসবুকের বিষয়, ফেসবুক ইনফরমেশান এইসব নিয়ে আমি জাস্ট ভিডিও বানানো শুরু করেছি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এক সপ্তাহের মধ্যে, সিরিয়াসলি এক সপ্তাহ লাগেনি, তার মধ্যে কিন্তু আমি Ads on reels পেয়ে গেছি। তো তোমরা খুব তাড়াতাড়ি যদি Ads on reels পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু নিজের ভয়েসটা ব্যবহার করতে হবে। সবসময় গান থেকেও কিন্তু ইনকাম করা যায় না, সবসময় মিউজিক থেকে কিন্তু ইনকাম করা যায় না। যদি সত্যিই ফেসবুক প্ল্যাটফর্মে যদি তোমরা সফলতা হতে চাও, সফলতা পেতে চাও, ইনকাম করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, অবশ্যই নিজের ভয়েসটা ব্যবহার করতে হবে। কারণ নিজের ভয়েস ছাড়া কোনো কিছু হয় না কিন্তু বন্ধুরা। সব সময় সব মিউজিক ভিডিওতে, সব গানের ভিডিওতে কিন্তু আর্নিং দেয় না ফেসবুক। কারণ ফেসবুক রিলস অপশানে গিয়ে দেখবে, ফেসবুক নিজেই বলেছে যে তোমরা যত নিজের ভয়েস ব্যবহার করবে, নিজেকে যত তোমার ভিডিওতে দেখাবে, তত তোমার আর্নিংটা বাড়বে, তত সেই ভিডিওটি ফর ইউতে যাবে এবং ভিউজ হবে। তো আমার কথাটা শুনে একবার জাস্ট একটু ট্রাই করো, দেখো হয়তো বুঝতে প্রথম প্রথম তোমাদের লজ্জা লাগবে, ভয় লাগবে যে কী বলবো কী বলবো। অন্যদের যেসব ভিডিও দেখছো তাদের কাছ থেকে একটু পরামর্শ নাও, তাদের থেকে দেখো তারা কী টাইপের ভিডিও বানাচ্ছে, বা তোমার মধ্যে যে প্রতিভাগুলো আছে, যে ট্যালেন্টগুলো আছে সেগুলো বার করো। সেগুলো মুখ গান গাইতে পারলে গান গাও, কবিতা বললে কবিতাও, বা তুমি কোনো রেসিপি রান্না করছো নিজেকে মুখ দেখিয়ে বলবে যে বন্ধুরা আমি এই রেসিপি আজকে রান্না করছি, বা এরকম ছোটো ছোটো ক্লিপে প্রথম প্রথম 5 সেকেন্ড 10 সেকেন্ড এরকম টাইপের ভিডিও দেবে, দেখবে খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে, মিনিমাম এক সপ্তাহের মধ্যে তোমরা Ads on reels পেয়েই যাবে। একবার আমার কথাটা শুনে আমি কি বলছি, আমাদের থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যাতে 1 মিলিয়ন, 50K followers, 80K followers যাদের, তারাও কিন্তু সেম একই কথাই বলবে, কিন্তু যত নিজের ভয়েসে ভিডিও দেবে তত বেশি ইনকাম আর তত তাড়াতাড়ি সেট আপ আর পেয়ে যাবে। আর যদি একটাও সেট আপ না পাও তবে তাহলে তো প্রোফাইল থেকে ইনকাম করতেই পারবে না। সবসময় চেষ্টা করবে যে সেট আপগুলো তাড়াতাড়ি কী করে পাওয়া যায়, সবসময় এই জিনিসগুলো চেষ্টা করবে। আবল তাবল ভিডিও পোস্ট করলে কখনোই তোমরা সেট আপগুলো পাবে না, আর আর্নিং তো করতেই পারবে না। তো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। তো আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। টাটা।